নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো এই ভিডিওটা অনেক দিন ধরে গ্যালারিতে আছে, তো এটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও যে তোমরা আগের মানে কিছুদিন আগের ব্লগে দেখেছো আমি একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, মানে বান্ধবী দিদির ছেলে। তো যাই হোক, তাদেরই এটা রিকোয়েস্টের ভিডিও যে আনবক্সিং ভিডিওটা শেয়ার করার জন্য, মানে কী কী গিফট পেয়েছে সেগুলো। আর যেহেতু ওখানে প্রচুর রকম মানে লোক চলে এসেছিলো গিফট খোলার সময়, তো সেই জন্য সেরকমভাবে ভিডিও করা হয়নি। প্রচুর মানে লোকজন হয়েই হচ্ছিলো, তো সেই জন্যই ভয়েস ওভার দেয়া। তো প্রথমেই দেখিয়ে দিলাম, দেখো একটা বাথটব পেয়েছে বাচ্চাদের, তো ওটা ভীষণ সুন্দর, বেশ বড়ও আছে। আর বেশিরভাগ পেয়েছিল কিন্তু গেঞ্জি, আর তার মধ্যে দেখো এই যে গেঞ্জি স্যুট পেয়েছে। তো এখানে আমি, বান্ধবী, তারপরে দিদির ননদ, তো সবাই মিলে এখানে গিফটগুলো আনবক্সিং করছিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর গেঞ্জি পেয়েছে। তো এখানেও দেখো একটা গেঞ্জি টুপি দেয়া। তো এখন যেহেতু শীতকাল, তো শীতের সব পোশাক পেয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
এরা ওই কি করতেছে ওই একটা হ্যাঁ। দেখবো এখন দেখবো না কখন দেখবো? না না, ওধারে ওধারে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। ও কি কি পেয়েছে ওই কি কথাটা বলবি তো?
পরে লোক দেখতে পাবে ফোনেতে।
ও বলছে না তো। বলবো না। বলছিস কথাটা?
হ্যাঁ,
ভয় পেয়ে গেছি আমি। হ্যাঁ বন্ধ করো।
তো অনেক গেঞ্জি সেট পেয়েছে, সবগুলো আর খুলে খুলে দেখাচ্ছি না, তোমাদের এইরকম ভাবে দেখে দিচ্ছি।
তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
হ্যাঁ, কারণ ভাঁজ করার সদস্য নেই।
এই জিনিসটা ওটা দেখো।
এই এখনো তো হাফ গিফট খোলা হয়নি, একদম পুরো ভর্তি এইটা।
হ্যাঁ,
হ্যাঁ
বেশ স্টাইলিশ আছে তো।
এই যে, এই দেখ, এই শাড়িটা হ্যাঁ হ্যাঁ এটা
এটাও গেঞ্জি গেঞ্জি।
পাঁচ ছ বছর পুজোর জন্য কিন্তু কিনতেই হবে না।
হ্যাঁ আর দিদি সব দেখায়নি।
এখানে একটা সোয়েটার,
আমি দেখিয়েছি, জিজ্ঞেস করে দেখিয়েছি। ও আমার মায়ের শাড়ি।
এখানেও একটা গেঞ্জি সেট।
আর গেঞ্জি আর সোয়েটার এখানটা পুরো ভর্তি হয়ে গেছে।
একটা
কম্বল।
পিলপিলে পিলপিলে তো একে কোনো না কোনো না, ও ঘুমাবে না, ও ঘুমাবে না। বাস
এখানে একটা গেঞ্জি সেট।
কি আছে ভাই?
অন্বেষাটা তো দেখাতে হবে।
স্টাইল দেবে?
হ্যাঁ, কি করবি?
হ্যাঁ।
ভাইয়ের ভাইয়ের গুলো পড়বি নাকি?
এই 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 কে সরে? এই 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 একটা জামা।
একটাও নেই, সব ভাইয়ের।
এটা অন্বেষা?
না না, হ্যাঁ ওটাও মনে হয় এটা অন্বেষা।
ওটা অন্যটা। ও উনি খোলো।
হ্যাঁ,
কুর্তি কুর্তি কে দিয়েছে এটা? কুর্তিটা ওর মা পরতে পারবে না।
<laughs>
একটা অন্বেষার মায়ের।
তো এটা অনিকের দিদির জন্য।
এই একটা অন্বেষার দিদির জন্য।
অন্বেষার অনিক
এই যে অনিকের দিদি এইখানে বসে আছে মাথায় হাত দিয়ে।
আচ্ছা ওই অনেক দেখতে ওখানে মনে হয়।
কি খুশি হয়ে গেছে দিদি।
দিদি কি খুশি।
হ্যাঁ, কি আছে? আছে আছে, এই একটাই।
একটা মিনি ব্ল্যাঙ্কেট।
আর আছে এখানে একটা সোয়েটার আর এখানে একটা গেঞ্জি।
এখানটা পুরো ভরে গেছে। এখানেও সোয়েটার।
দশ বছর কোনো সোয়েটার কিনতে হবে না?
না,
কে মেমে করছে একটা
সেই ফোনে।
ওই তো
আসতে পারে কে মেয়ে
এই
কে মেলা করছে কোথায়?
আর ওদিকে
ফোনে তো।
ফাইনালি আমাদের এইটা কমপ্লিট।
এটা শুধু সোয়েটার আর গেঞ্জি।
না এটা তো
দেখো
হাই হাই এর মধ্যে
এই
ওই চান করানো ইয়ে হ্যাঁ হ্যাঁ অন্বেষা ভাই
ও
আমিও বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম
খুলে পাম দিয়ে আর এ করে।
না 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 মা
এবার পালা পড়েছে পিতলের থালা বাসন। নাও খোলো দিদি, খোলো খোলো খোলো।
দাঁড়াও না, এটা হ্যাঁ, ও ওইটা দেখো, আমরা এগুলো খুলি।
ওটা দেখে
ওইটা দেখানোর কোনো কিছুই নেই।
অন্বেষাকে খোলাতে হবে। ও সেই এ দিয়ে খুলি তারপরে
ও এইগুলো
এই অন্বেষা খুলতে পারবে না। অন্বেষা হবে না, এ অন্যরই হবে।
ছোট রে। হ্যাঁ,
অন্বেষা দেখা কাজ করো।
এরা এইদিকে খুলছে আর দিদিকে এখানে শুধু ভাঁজ করতে দিচ্ছে। এই যে
বিশাল কষ্ট। একটা থালা পিতলের, ওই যাই হোক ওইটাও কাঁসার থালা।
এটাও কাঁসার।
এই একটা স্টিলের থালা, বাটি, গ্লাস, চামচ। মা খাবে, বাবা খাবে।
এটা আমাদের।
তো শ্বশুর বাড়ি থেকে সব লোক এলে পিতলের থালায় কাঁসার থালায় খেতে দিয়ে দিবি।
আমার মুখ দেখাচ্ছ তো ভালো করে?
সবই দেখাচ্ছে।
একটা কাঁচা থালা। কি লেখা আছে?
ভালো
বুঝতে পারে না। আর কই?
অন্য
এবার গাড়ি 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 গাড়ি।
অনেক অনেকগুলো কাঁচের থালা পেয়েছে।
ঘোরা
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছে দেখ।
সে কেমন দেখছে ওকে দেখো, ও কেমন দেখছে।
দেখিস ওর গিফট এ দেখছে দেখো, এ আবার মুখের দিকে থেকে। হ্যাট।
আর আমার জিনিস আমি দেখবো না?
এবার গাড়ি খুলো না।
ওটা আনবক্সিং এর পালা, ওটা আকর্ষণীয়।
ওইটা নয়,
এটা সোনা,
হ্যাঁ
এক লক্ষ টাকা।
হ্যাঁ এবার এইটা
এক হাজার।
স্পেশাল একটা স্পেশাল খোলা হবে।
এইটাই হচ্ছে নোনোর লাস্ট গিফট।
আকর্ষণীয় গিফট, এটার জন্য সবাই ওয়েট করে আছে।
প্লাস্টিকের মধ্যে এই নোনোর লাস্ট পিস।
দিদি ভাই ওয়েট করে আছে এটার জন্য।
ও ওটার জন্য ওয়েট করে আছে।
ওই
ও তো ও তো বসতে তো পারবে না।
গাড়ি লাগাতে হবে, ফিটিং করতে হবে।
ও কালকে ফিটিং করে দেবো ওখানে।
ব্যাটারিও দিয়েছে।
গাড়ি ফিটিং করো না, গাড়ি ফিটিং করো না, দেখতে দাও।
ব্যাটারি কেন লাগবে?
এখন ফিটিং করতে
এটা ভালো হয়েছে,
দেখতে দাও, গাড়ি ফিটিং করো ওখানে।
অনেক ঝামেলা, পরে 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 ফিটিং হবে, এখন থাক।
তবু এটা চালাতে পারবে এটা।
গান চলবে তো এখানে।
ও পরে ফিটিং করে দেখাতে হবে।
ওই সৌরভ করে দেবো ওখানে।
ও মাসি, এইটা কি?
ও টাকা ফাকা
ও মাসি,
এটাকে এরকম ধরে ধরে নিয়ে যায়। ওটা পিটতে হবে, ওরা অনেক কিছু করবে জানি না। এখানে এ আছে,
ক্লিপ আছে সব ক্লিপ।
ওটা এখানে না, এখানে এখানে।
কেমন দেখছে দেখো গাড়ি।
খুললেই সব বদল হবে।
ও তো নেবে বলে, ও তো নেবে।
এটা বসবে এতে।
সব ওর, সব ওর।
না, ওটা বসিয়ে দেখ।
গাড়ি গাড়ি না,
পটি গো, পটি গাড়ি মনে হয়। হ্যাঁ, না না, ওটা ব্যাটারি।
ব্যাটারি।
পটি আবার গাড়ি হয়? কে বলেছে হয় না?
কে বলেছে হয় না?
হয়, সেটা অন্য হয়।